বিরানব্বই সালে F sixty four frozen semen যখন বাংলাদেশে ডিফ্রোজেন সিমেন্ট যখন শুরু হয় তখন থেকে আমি পিওর বুলের ব্যবহার শুরু করি।
হ্যাঁ, পুরো ফুটবলের মতন গোল।
একেবারেই কম্প্যাক্ট কম্প্যাক্ট আডার। এইগুলা সব কিন্তু জেনেটিক্স দিয়েই ডেভেলপ করতে হয়। এইটা ওই যে আপনাকে যেটা এখন ইয়ে পাইপ দেখালাম, তার তার বাচ্চা তার বাচ্চা তাই সেও সেও এবার তৃতীয়বারে এবার পঁয়ত্রিশে পঁয়ত্রিশে ওর প্রোডাক্টিভিটি ফর্টি টু, এখন ফর্টি টু।
জি জি, আর বাচ্চা এখন পঁয়ত্রিশ, ফোরটি ফোরটি টু। এটার নাম কি?
এটার নাম চাঁদনি। ও চাঁদনি, হ্যাঁ, ও আমার খামারের হাইয়েস্ট মিল্ক প্রোডাকশন তার ফর্টি সিক্স লিটার এবং Forty six.
চাঁদনি। ফোরটি সিক্স।
আমার গরু কিন্তু জীবনে কোনোদিন সবুজ ঘাস চোখে দেখেনি। ভাই এই যে আপনাকে দেখাই, এই এই এইটুকু খড় আমার এক বেলার খাওয়া, এত গরু পঞ্চাশটা গরু খাওয়া এই এক বেলার।
এই এতগুলো গরু, পঞ্চাশটা গরু
এইটা এবার ইনশাল্লাহ তিনশো পাঁচ দিনে সে দশ হাজার লিটার ধরবে। তার এখনো প্রোডাকশন এখনো প্রোডাকশন আছে থার্টি প্লাস, এখনো production thirty plus.
এখনো thirty
বুলবুলি ও আমার এবার চতুর্থ বিয়ান দিল, ব্র্যাক ওয়ান এইট ফোরের বাচ্চা, তার সর্বোচ্চ প্রোডাকশন থার্টি সেভেন। গত ষোলো বছর ধরে টানা রেডি ফিড খাওয়ায়, সিপি কোম্পানির রেডি ফিড খাওয়ায় এবং আলহামদুলিল্লাহ খুব ভালো রেসপন্স পাচ্ছি। আর আমার টোটাল রেশনের সিক্সটি ফাইভ পার্সেন্ট থাকে রেডি ফিড আর থার্টি ফাইভ পার্সেন্ট আমার একটা হোম মিক্স থাকে। এই হলো তার রেশন। পিক টাইমে ফর্টি থ্রি।
Forty three.
আমি কখনো পিওর মানে এইচ এফ হান্ড্রেড পার্সেন্ট ইয়ে ছাড়া আমি কোনো সিমেন্ট ব্যবহার করি না। ও ওর নাম হলো দোয়েল।
ও, ওর নাম দোয়েল।
দোয়েল
দোয়েল দোয়েলের ডাটাটা কেমন?
দোয়েল আলহামদুলিল্লাহ তার পিক হলো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
জি, দুধের গরু আছে বত্রিশটা,
বত্রিশটা দুধের মধ্যে কতটুকু দুধ দেয়?
এখন এখন দুধ দিচ্ছে বিশটা।
হ্যাঁ,
এখন এই গরমের মতো চারশো কেজি ধারে কাছে পাই ইনশাল্লাহ।
এই যে দুধ মাংস, এখানে কিন্তু সবার একটা নাবিশ্বাস, দুধের দাম বেশি, মাংসের দাম বেশি, খামারিরা বলে যে আমার খাদ্যের দাম বেশি। এই জায়গাটা যদি আমাদের ইম্পোর্টেড খাবার, দানাদার খাবারের যে আমদানি করা হয়, এখানে যদি শুল্কটা যদি মওকুফ করে দেওয়া হয়, তাহলে কিন্তু আমাদের এখানে দামটা অনেক কমে যাবে। আমরা কিন্তু ওই কম দামে দুধ, কম দামে মাংস, আশেপাশে সকল রাষ্ট্রের থেকে কম দামে মাংস কিন্তু আমরা খাওয়াতে পারবো।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের।
আসসালামু আলাইকুম, agriculture news চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর বায়েজিদ মোড়ল। বন্ধুরা, আজকে আমি এসেছি Bangladesh dairy and fattening farmers অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মুস্তাফিজুর রহমান ভুট্টু ভাইয়ের কাছে, আমাদের সাভারে। ওনার কাছে যে গাভীগুলো আছে পঁয়ত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছচল্লিশ, আমরা এই গাভীগুলো দেখতে যাবো কিভাবে পালন করছে এবং সে কিভাবে এত সুন্দর সুন্দর গাভী তৈরি করবে। চলুন বন্ধুরা।
ওই যে আমার গরুকে খাওয়াচ্ছি, আমার গরুকে আমি আবার একটু ভিন্নভাবে খাওয়াই।
হ্যাঁ,
প্রত্যেকটা গরু ইন্ডিভিজুয়ালি খাওয়া, তার রেশন ইন্ডিভিজুয়ালি, পানি ইন্ডিভিজুয়াল থাকে, তার প্রয়োজন ইয়ে অনুযায়ী, প্রোডাকশন অনুযায়ী, তার রেশন অনুযায়ী সে এইভাবেই খায়। প্রত্যেকটা গরু আমার এই খামারে ছয়টা পয়েন্ট আছে, ছয়টা পয়েন্টে তারা ইন্ডিভিজুয়ালি একটা একটা করে যায় গরু গরু খাওয়া দাওয়া করে
মানে আপনার এই কর্মী কর্মী ভাই আপনি এটা আমাদের দিকে ঘুরে বসে একটু ই করবেন, বুঝলেন যে উনি আর কি এটারে বসে আদর করে
খাওয়াচ্ছে, সে এটা পুরোটাই খায়, পুরোটাই খাইয়ে নেবে, পুরো এক ছাড়ে পুরোটা খাবে।
পুরো এক সারি পুরোটা খেয়ে ফেলবে। এটা তো পানি আছে তো মানে কতটুকু, পঞ্চাশ কেজি না চলে, পঞ্চাশ লিটার পানি আছে।
পঞ্চাশ লিটার তো হবেই। হুম, এবং দুইবারে সে একশো লিটার, এবং যারা হাই ইল্ডিং ওরা তিনবার রাত্রে রাত্রে আবার খাওয়া পায়, তিনবারে সে পুরো পুরোটাই পুরোটাই খাবে একশো বিশ তিরিশ লিটার তো। এবং ও আমার খামারের সবচেয়ে সিনিয়র, এবার এগারো বারের জন্য কনসিভ করছে, এগারো এগারো বারের জন্য এগারো বারের জন্য কনসিভ করছে।
এগারো বার দশ বার মা হয়েছে, এগারো বার। এটা ই কি কারণ কি, মানে ওইটা কি বলেন তো ভুট্টু ভাই, কেন এভাবে খাওয়াচ্ছেন বা অন্যরা তো
আমি ও মানে সাইন্টিফিক্যালি তো আপনি যদি ইন্ডিভিজুয়ালি একসাথে যদি ইয়ে করে খাওয়ান, পার্ট পার্ট করে তার রেশনটা দিয়ে দিলেন, সেই ইয়ে করে খেলো। বাট আমার আমার এখানে আমি এইভাবে খাওয়ায়া অনেক ভালো ভালো রেস ইয়ে পাইছি। আমার প্রত্যেকটা প্রত্যেকটা গরুর কিন্তু আমার আমার প্রত্যেকটা প্রত্যেকটা গরুর রেশন আলাদা, মানে পরিমাণ আলাদা, এই জন্য সে তার জন্য যতটুকু বরাদ্দ আমি এনশিওর করি সে অতটুকু খা যাতে খায়। আর অনেকেই যেটা একসাথে দিয়ে দেয় তখন প্রত্যেক গরুর কিন্তু খাদ্য অভ্যাস একরকম না, টেন্ডেন্সি ভিন্ন, সো কোনোটা বেশি খায় কোনোটা কম খায়। কিন্তু এক্ষেত্রে আমার এইটুকু এতটুকু এনশিওর করা থাকে সে তার রেশন পুরোটুকু খাবে,
কতটুকু খাবে?
পুরোটুকু খাবে।
আচ্ছা, এর কতটুকু দুধ দেয়, এদের কতটুকু খাবার?
ওর ওর সর্বোচ্চ দুধের রেকর্ড হলো বত্রিশ লিটার, বত্রিশ লিটার।
বত্রিশ লিটার।
এবং সবচেয়ে মজার ব্যাপার কি, আমরা আমরা নর্মালি জানি যে পঞ্চম বিয়া তৃতীয় থেকে পঞ্চমবার পর্যন্ত সে সর্বোচ্চ দুধ দেয়, বাট এখন দেখতেছি এবং এটা প্রুভেন অনেক আমার কাছে এবং বিভিন্ন জায়গায় আমি যোগাযোগ করে দেখছি, আপনার গরু পঞ্চমের পরে অষ্টম পর্যন্ত সবচেয়ে বেশি দুধ দেয়, পঞ্চম পরে অষ্টম পর্যন্ত সবচেয়ে বেশি দুধ দেয়।
পঞ্চমের পর অষ্টম,
এবং সে পঞ্চম পঞ্চমে ছিল তার ছাব্বিশ, কিন্তু সে সপ্তমের গিয়ে বত্রিশ কেজি দুধ দিচ্ছে, সপ্তমে গিয়ে বত্রিশ কেজি দুধ দিচ্ছে।
সপ্তমে বত্রিশ, আর এখন হচ্ছে দশম।
এখন এগারো দশম চলতেছে, এগারো বারের জন্য সে প্রেগনেন্ট, এখন কিন্তু আবার সে তার প্রোডাক্টিভিটি ডাউন ডাউন আসতে যাচ্ছে। সো আমাদের আমাদের ফার্মে ধরেন বছর দুয়েক আগে নেদারল্যান্ডস থেকে একজন টেকনিশিয়ান আসছিল, ও খামারি, বাট সে ভেটেরিনারিয়ান, তারও কিন্তু কথা ওইটাই, তাদের দেশেও এখন চেষ্টা করা হচ্ছে যাতে গরুকে বেশি বয়স পর্যন্ত পালা যায়। এবং নর্মালি প্র্যাকটিক্যালি এটা দেখছি আমরা, এই এই ওর পিছনে আমার প্রত্যেক ল্যাকটেশনে দশ টাকার ওষুধও লাগে না,
দশ টাকা ওষুধ লাগে না।
না, দশ টাকার ওষুধও লাগে না। খাওয়া দাওয়া ঠিক, তার প্রোডাক্টিভিটি ঠিক, তার কোনো ওষুধপত্র কোনো কিছুর প্রয়োজন হয় না, শুধু ভ্যাকসিন ছাড়া।
ও যেহেতু এখন বত্রিশ লিটার দুধের গরু, আজকে এখন যে খাবারটা দেওয়া হয়েছে মানে দানাদার কতটুকু দেওয়া হয়েছে?
এখন তার তার প্রোডাকশন তো এখন আর ওই ওই পর্যায়ে নেই। এখন সে কনসেপ্ট করছে, এখন তার প্রোডাকশন আছে সম্ভবত বারো বারো তেরো কেজি কেজির মধ্যে। ওই হিসাব করে ওই হিসাব করে তার
বারো তেরো কেজি, মানে এখন হলো ধরেন পাঁচ ছয় কেজির মতন দেওয়া হয়েছে, তাই না?
হ্যাঁ এখন এখন হয়তো পাঁচ কেজি পাঁচ কেজি বা সাড়ে পাঁচ কেজি, আবার সকালে সকালে ওই এই পরিমাণ পাইছে। যেহেতু আরেকটা জিনিস আপনি জানেন কিনা, আমি আমার গরু কিন্তু জীবনে কোনোদিন সবুজ ঘাস চোখে দেখেনি। ঘাস কি জিনিস তারা সেটা জানে না, সবুজ ঘাস চোখে দেখেনি। সে আলহামদুলিল্লাহ চলতেছে, কোনো সমস্যা নেই। এই জন্য আমার দানাদারের প্রতি ফোকাসটা সবসময় বেশি রাখতে হয়, দানাদারের রেশনটা যাতে সবসময় ভালো থাকে, ইয়েটা যাতে মিক্সচারটা যাতে সবসময় ভালো থাকে। এবং আরেকটা জিনিস, আমি গত ষোলো বছর ধরে টানা রেডি ফিড খাওয়াই, সিপি কোম্পানির রেডি ফিড খাওয়াই এবং আলহামদুলিল্লাহ খুব ভালো রেসপন্স পাচ্ছি। আর আমার টোটাল রেশনের সিক্সটি ফাইভ পার্সেন্ট থাকে রেডি ফিড, আর থার্টি ফাইভ পার্সেন্ট আমার একটা হোম মিক্স থাকে। এই হলো তার রেশন। এই যে দেখেন আপনি আপনি আস্তে আস্তে কিন্তু সে এটা পুরোটাই পুরোটাই খাইয়ে ফেলবে। এবং খুব গরমের সময় দেখা গেছে যে তাকে সে যখন একশো কেজি একশো একশো লিটার একশো বিশ লিটার পানি ইনটেক করে, তখন খুব গরমের সময় তাকে আমি পানি দিয়ে দেখছি, কিন্তু খুব পানির প্রতি তার তেমন কোনো ইয়ে থাকে না।
সারাদিনে
খুব হয়তো চোখের সামনে পড়ছে এক দুই চুমুক দেওয়া, বাট যে না তার আমরা আপনি রোজার সময় যেরকম আমরা ভোর রাত্রে পানি খেয়ে নেই, আমাদের সারাদিন কিন্তু আর তেমন কিন্তু পানির প্রয়োজন হয় না।
প্রয়োজন হয় না,
সো আপনি যদি ইনটেকটা ওইভাবে করে নিতে পারেন, খুব বেশি খুব বেশি প্রয়োজন হয় না। তবে আপনার যদি ফ্রি ওয়াটার ইয়ে থাকে সেটা অবশ্যই ভালো, গরুর পেট ফাঁপা ইয়ে হবে, আপনি ইউজ টু করে নিতে পারলে খুব বেশি কোনো সমস্যা হয় না।
ইউজ টু করে নিতে হবে, তাই না?
ইউজ টু করে নিতে হবে,
আমিও ওই জায়গাটা ভাবছি যে এরা এটা খাইলে পেট ফাঁপবে কিনা,
কিচ্ছু হবে না। আমার আমার গরুর ওর পেট ফাঁপার পরিমাণ মানে পার্সেন্টেজ যদি বলেন ফাইভ পার্সেন্টেরও নিচে, ফাইভ পার্সেন্টেরও নিচে।
ফাইভ পার্সেন্টের নিচে।
ওর নাম বুলবুলি, ওর নাম কাকলি।
কাকলি, আমরা তখন কাকলি ডাটা নিলাম, এই বুলবুলি ডাটাটা শুনি।
হুম, কাকলি ডাটা নিলেন। বুলবুলি ও আমার এবার চতুর্থ বিয়ান দিল, ব্র্যাক ওয়ান এইট ফোরের বাচ্চা, তার সর্বোচ্চ production thirty seven thirty seven. এবার সে আবার এই মাসখানিক আগে অ্যাবর্শন হয়েছে তার, নাইলে এখন তাকে আস্তে আস্তে ড্রাইয়ের দিকে নিয়ে যাওয়া লাগতো।
আরে
আমার কিন্তু প্রত্যেকটা গরুর ইন্ডিভিজুয়াল নাম আছে।
এটার নাম কি?
এটার নাম চাঁদনি। ও চাঁদনি, হ্যাঁ, ও আমার খামারের হাইয়েস্ট মিল্ক প্রোডাকশন তার ফর্টি সিক্স লিটার এবং forty six, এবং এবার সে seven lactation, seven lactation, হ্যাঁ ফর্টি সিক্সে।
চাঁদনি। Forty six, seven lactation, forty six দিয়েছে। তুমি কি ফোর্টি সিক্স দিয়েছ?
সেভেন সেভেন
ওই যে ও ও চলে গেছে খাইয়ে, আর একজনের একটু ছোট বড়
আরেকজনের খাওয়া দেবে এখন দেখবেন, আবার খাবে আরেকজন। আর এই যে খুব গরমের সময় মাস মাস এক মাস দুই মাসের মতো এখানে একটু জাস্ট পানি দিয়ে রাখি। এটা একটা কারণ হলো সে যদি পানি ইনটেক করে করলো, কিন্তু খুব বেশি যে পানি খায় তা কিন্তু না। আর ওই যে ফ্যান চলে আর নিচে যদি পানি থাকে, এটার সার্কুলেশনের ওয়াটারটা নিচে থাকে, রুমটা রুমটা ঠান্ডা, ঘরটা ঠান্ডা থাকে।
রুমটা ঠান্ডা থাকে। তাহলে এটা হলো কাকলি, বুলবুলি, আর এই হচ্ছে আপনার ফোর্টি চাঁদনি, চাঁদনি।
চাঁদনি, চাঁদনি হুম,
ও এখন
ওর প্রোডাক্টিভিটি ফর্টি টু, এখন ফর্টি টু,
ফোর্টি ফোর্টি টু মানে ছচল্লিশ বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
আল্লাহ, দুধ টানা শেষ তো এই জন্য শুকায় গেছে।
না, ও এখন ড্রাই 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 প্রসেসে চলে যাচ্ছে। আগামী তিন মাস তিন মাস নাই, তিন মাসের কম আছে, ও বাচ্চা দিয়ে দেবে।
জি, মানে এই ড্রামটা এখানে এই দুটা গরুর খাওয়ানো হয়।
এখানে আপনার ধরেন দুশো লিটার, এইটাতে চার চার চারটা গরু খাবে।
হ্যাঁ, পানি এখানে পানি এনে রাখা আছে।
হ্যাঁ, চারটা গরু খাবে। এই হলো মেঘনা।
মেঘনা, এখন এরপরে মেঘনা খাওয়াবে।
হুম, মেঘনা। তারপর ও ধবলি।
ওই পাশে কারে খাওয়ানো হচ্ছে একটু দেখে আসি। ধবলি,
হ্যাঁ, ও আমার খামারের এখন পর্যন্ত এক ল্যাকটেশনে এবার ইনশাল্লাহ তিনশো পাঁচ দিনে সে দশ হাজার লিটার ধরবে।
কি করেন আপনি?
চ্যালেঞ্জ,
এ কি সত্যি কথা কইছে?
তিনশো পাঁচ দিনে
এটা কি মিছা কথা দেবো?
কতদিন কত লিটার করে হয়?
তার এখনো প্রোডাকশন এখনো প্রোডাকশন আছে থার্টি প্লাস, এখনো প্রোডাকশন থার্টি প্লাস।
এখনো থার্টি।
তাকে ড্রাই করতে হবে আমার, হয়তো পঁচিশের মধ্যে ড্রাই করতে হবে। আপনাকে আমি সব ডকুমেন্টস সাপ্লাই করবো, অসুবিধা নেই।
এ এখন ওরে কয় কেজি দিছেন খাবার?
সর্বোচ্চ নয় কেজি
এখন দিছেন কত?
এখন এখন কটুক না, ওই যে
এখনই,
এখন
রাত্রে রাত্রে সারাদিন মিলায় তুই তিন বেলা মিলায় কটুক পায়,
তিন বেলা মিলে বিশের উপরে পায়, তিন বেলা।
বিশ কেজি,
হ্যাঁ পায়।
বিশ কেজি বিশ কেজি পায় না, আঠারো আঠারো উনিশ কেজি পায়, আঠারো উনিশ কেজি পায়।
বিশ কেজি কম পায় আর আঠারো পায়
আঠারো বিশ ওই যেরকম বিশের মতোই
না। যদি চল্লিশ লিটার দুধ হয় তাহলে তো বিশ লিটার বিশ কেজি পাবেই।
সে আপনি একেবারে এবার এবার ইনশাল্লাহ দশ
এরই ওই যে আসছে না যে আমরা যেমন পিক টাইমে, পিক টাইমে কত দিয়েছিল?
পিক টাইমে forty three,
Forty three. Peak টাইমে ফোর্টি থ্রি, এখনো থার্টির উপরে আছে।
এখন থার্টি প্লাস আছে
এবং দশ হাজার লিটার পাবেন এই ইলেকট্রিশিয়ানে।
ইনশাল্লাহ।
আল্লাহ তো লক্ষ্মী। এটা ও ইলেকট্রিশিয়ান করে কাকলির বাচ্চা, ওই যে কাকলি।
কাকলির বাচ্চা, কাকলির বাচ্চা এবং কাকলির দশটা বাচ্চার মধ্যে একটাই মাত্র বকনা বাচ্চা দিছে, এইটাই সেটা, আর বাকিগুলো সব সব ষাঁড় বাচ্চা।
ও আল্লাহ, আর বাকিগুলো সব পুরুষ বাচ্চা। তোরে আপনি কিভাবে খাওয়াচ্ছেন? গালে তুলে তুলে খাওয়াতে হচ্ছে নাকি?
ওই যে লড়াই খাওয়াচ্ছি।
এইটা
ও কি বাচ্চা নাকি?
হ্যাঁ হ্যাঁ ওইভাবেই এইভাবেই সব সময়।
এইভাবে খাওয়াতে হয় তাই না? সবসময় এইভাবে খাওয়াতে হয়, সবসময় এইভাবে খাবে, অভ্যাস করে ফেলাইছেন।
হ্যাঁ এইভাবেই।
অভ্যাস একেবারে।
আচ্ছা, এইখানে এই শাড়িতে কয়টারে খাওয়ান?
এই বাড়িতে খায় চারটা, হ্যাঁ চারটা খায়, এই চারটা খায়।
এই যে এই চারটা
আর ওই বাড়িতে খায় তিনটা। এটা কত সময় ওটা চারটা খায়, আবার কত সময় এটা তো চারটা খায়।
ও ওইখানে চারটা, এখানে চারটা, আট।
ওটা খাওয়াইতে দেরি হয়েছে, তাই এটার মাথায় এটা রেখে।
একটা যখন খাইতে থাকে অন্যরা একটু ই করে না, বিরক্ত করে না? কোনো বিরক্ত করে না।
না, কোনো এই যেটা আপনি আপনি খায় কোনো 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 সমস্যা নেই, কোনো কোনো অ্যাসিড কোনো সমস্যা পাবেন না। আপনি যেগুলো খাচ্ছে দেখবেন কোনোটারই কোনোটারই ইয়ে পাবেন না।
এক একবারই মানে ও পঞ্চাশ লিটার পানি আর হলো নয় দশ কেজি করে খাবার, আট নয় কেজি খাবার।
ছয় আট আট নয় কেজি, আট নয় কেজি, কারণ তিনবার পায় তো ভাগ করে
ওই যে কি ওর শেষ,
ওরা। হ্যাঁ, ও ও শেষ, ও আর ও শেষ,
ও শেষ। আয় আয়, এই জায়গা তাই
ও শেষ, তাই না?
যা যা,
জায়গা তাই জায়গা তাই।
আসলে কি এরকম বিভিন্ন জায়গায় ঘুরলে এরকম বিচিত্র অভিজ্ঞতা হয়। অনেক মানুষের আছে শখ আছে, স্বপ্ন আছে, কিন্তু জায়গা সামর্থ্য এইটা নাই, সুযোগটা নাই।
সুযোগটা নেই।
কিন্তু যখন আপনি এইটা মনে হচ্ছে কতটুকু তিন চার ডিসিমেল জায়গার ভিতরে মনে করেছেন,
টোটাল আমার এই এই শেড থেকে ওই পর্যন্ত সব মিলে ছয় সাত ডিসিমেল জায়গা, ছয় সাত ডিসিমেল জায়গা।
ছয় সাত ডিসিমেল জায়গার ভিতরে কিন্তু আপনার যথেষ্ট বড় একটা খামার।
এই যে আমার এটা বকনা, বাইশ মাস বয়স, আগামী মাসে ইনশাল্লাহ বাচ্চা দেবে। এটা এবিএস এবিএস ইউএস এর আরমাডা বুলের বাচ্চা। আশা করতেছি ইনশাল্লাহ তার থেকে ভালো রেজাল্ট পাবো। আমি ধরেন ফার্স্ট
বাইশ মাসে ও এখন অবস্থান, এক মাসের পরে বাচ্চা দিবে,
এক মাস না, আর আর পনেরো পনেরো ষোলো দিনের মধ্যে ইনশাল্লাহ ইনশাল্লাহ বাচ্চা দেবে।
পনেরো দিন পরে বাচ্চা দিবে। তা ও কতদিন বয়সে প্রেগনেন্ট হয়েছিল?
ও প্রেগনেন্ট হয়েছে তেরো মাস সামথিং বয়সে।
তেরো মাস সামথিং বয়সে।
হুম, আপনি ওইদিকে আমার বকনা আছে, আপনি দেখবেন সব বকনাগুলোকে দেখবেন।
তাই এই যে বকনা না, ধরেন এই যে বাইশ মাসে একটা বকনা আপনার থেকে উঁচু হয়ে গেছে প্রায়, কিভাবে মানে
এটা আরো আরো বড় হবে বা এটাগুলো জেনেটিক্যালি ও সিক্স জেনারেশনের বাচ্চা আমার ঘরে, মানে সিক্স।
হ্যাঁ
আমি তো একটা জিনিস কনফার্ম করি, আমি কখনো পিওর মানে এইচ এফ হান্ড্রেড পার্সেন্ট এর ইয়ে ছাড়া আমি কোনো সিমেন্ট ব্যবহার করি না একেবারেই। আমার হান্ড্রেড পার্সেন্ট এটা এটা তার এটা সিক্স জেনারেশনের বাচ্চা, মানে almost near to pure, near near to pure.
যে কোম্পানির দেন হান্ড্রেড পার্সেন্ট।
সে মানে যে সাইজ, তবে এত বড় সাইজ আমাদের জন্য আসলে পালন করা একটু।
আচ্ছা ভুট্টু ভাই, এবার আপনি আমার শেডটা নিয়ে জানতে চাচ্ছি, আসলে এই শেডটা কিভাবে এইভাবে হলো আমি এটা বুঝতে পারছি না।
হুম,
পুরো তো মনে হচ্ছে একটা চাতাল ঘর।
চাতাল ঘর আপনি দেখেন, আপনি আমার শেডে কিন্তু সব বাঁশ দিয়ে করা, বাঁশ আর ছোট ছোট পিলার ইয়ে দিয়ে করা।
হ্যাঁ বাঁশ।
লোকজনে লোকজনে আপনার ওই যে শেডের পিছনে যে টাকা ব্যয় করে, এক একটা শেড করতে বিশ লাখ পঁচিশ লাখ তিরিশ চল্লিশ লাখ টাকাও ব্যয় করে ফেলে।
তা আপনার এই পঞ্চাশটা গরুর শেড বানাতে কেমন টাকা লাগতো আর এইটা বানাতে কেমন টাকা লাগতো?
আমার আমার এই শেড টোটাল বানাইতে পারে ছ লাখ টাকা, পাঁচ পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকাও লাগেনি।
ও ওর নাম হলো দোয়েল।
ও, ওর নাম দোয়েল।
দোয়েল
দোয়েল দোয়েলের ডাটাটা কেমন?
দোয়েল আলহামদুলিল্লাহ তার পিক হলো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
জি, আল্লাহর রহমতে আশা করতেছি সেও অলমোস্ট সাড়ে আট হাজার কেজি দুধ এই ইলেকট্রিশনে পাবো ইনশাল্লাহ।
ওকে এবার প্রথম মা হচ্ছে, তৃতীয়বার দোয়েল, দোয়েল হ্যাঁ তৃতীয়বার।
না, তৃতীয়বার। কোনটা? এটা এটা তৃতীয়বার। হুম, আপনি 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 একটা দেখেন, ওলান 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 তার
ওই যে আমরা যে উলানটা দেখতে পাচ্ছি ফুটবলের মতন গোল, হ্যাঁ পুরো ফুটবলের মতন গোল,
একেবারেই কম্প্যাক্ট কম্প্যাক্ট আর্ডার। এইগুলা সব কিন্তু জেনেটিক্স দিয়েই ডেভেলপ করতে হয়, একেবারেই কম্প্যাক্ট আর্ডার। আপনি দেখেন,
মানে পঁয়ত্রিশ লিটার বা ইসারি, তাতে মানুষ তো মনে করে বিশাল বড় একটা কিছু হবে।
না না, আপনি বিশাল ওলানে বিশাল ওলানে তো দরকার নেই। এটা যতটুকু আছে তাও কিন্তু আপনি অ্যাভারেজ আমার গরুর হাইট দেখেন অনেকের থেকেও কিন্তু বড়।
হ্যাঁ হ্যাঁ, গরু সবগুলো হাইট বড়, প্রতি ধরেন সাড়ে ছয়শো সাতশো কেজি ওজনের বড়।
এখন তার সাড়ে ছশো সাতশো কেজি ওজন। তো এখন তার এই এই বড় বড় অনুযায়ী তার যে আডারের সাইজ, আপনি ছোট গরুতে এটা দিলে কিন্তু দেখা যাচ্ছে যে অনেক বড়, কিন্তু ও তো ফিজিক্যালি অনেক বড়,
হ্যাঁ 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 ফিজিক্যালি অনেক বড় জন্য। হ্যাঁ,
ও আরো বড় হবে, অনেক বড় হবে।
ও আরো বড় হবে।
এখন এই এই জেনারেশন এসে সব বড় বড় হচ্ছে। এখন চেষ্টা করতেছি একটু সাইজ একটু ছোট করার জন্য। আদরি ও ছাব্বিশ হাজার নয়শো একান্ন বুলের বাচ্চা, হিস্ট্রি ও এবার তৃতীয়বার বাচ্চা দেবে ইনশাল্লাহ।
ওর হিস্ট্রি কি? হ্যাঁ
এখন ড্রাই ড্রাইয়ের দিকে যাচ্ছে, সেও বত্রিশ বত্রিশ কেজি। এইটা ওই যে আপনাকে যেটা এখন ইয়ে পাইপ দেখালাম, তার তার বাচ্চা তার বাচ্চা তাই সেও সেও এবার তৃতীয়বারে এবার পঁয়ত্রিশে পঁয়ত্রিশে।
জি জি, আর বাচ্চা এখন পঁয়ত্রিশ। ও এটা কি এখন দুধ দোয়ান হচ্ছে নাকি? হবে, দুধ দোয়াবে।
না, দুধ দোয়াবে ভাই, দুধ দোয়াবে। এই যে তারও মিলবেন দেখেন আস্তে আস্তে,
মিল্ক তো সেই
দেখছেন।
অনেক মোটা মোটা বেন।
তা এর মধ্যে অ্যাবর্শন হয়েছিল, তার ইয়ে হলো thirty six thirty six হ্যাঁ থার্টি সিক্স।
Thirty two, thirty six, thirty six
হ্যাঁ, আপনি এই যে দেখেন সব সব
মানে একই। এই এটা কোন কোম্পানি সিমেন্ট ছিল?
এই এগুলা ভাই, এটা সিমেক্সের সিমেক্সের ও ও আপনার ইউবিএল, এটা গভর্নমেন্টের ইম্পোর্ট ইয়ে করা, গভর্নমেন্টের থেকে নেওয়া।
সিমেক্সের।
এটা সিমেক্সের, ও হলো ও ও সিমেক্সের,
এও সিমেক্স।
এও সিমেক্সের। ও thirty five
Thirty five,
thirty five এখনো রানিং থার্টি ফাইভ আছে।
থার্টি ফাইভ আছে।
হুম, টাইটানিক থার্টির নিচে প্রথম বিয়ানো গরু আছে,
থার্টির নিচে কে আছে?
প্রথম বিয়ানে তো
প্রথম বিয়ানের গরু আছে। প্রথম বিয়ানতে ভাই আল্লাহর মধ্যে চেষ্টা করতেছি যাতে চল্লিশের ঘর আল্লাহ ক্রস করাইতে পারে
না আপনি পারবেন
ইনশাল্লাহ। ভাই আনিস ভাইটা দেখছেন, আনিস আনিস ভাইরও হবে এই, হ্যাঁ পাথারের, জি জি জি, ওনারটা ওনারটা হবে।
না? আপনাদের এই পাশে যে আনিস পাথালিয়া ডেইরি ফার্মের আনিস ভাইয়ের কথা বলছেন।
ও ও হলো ব্র্যাক ওয়ান এইট ফোরের বাচ্চা। আপনাকে চাঁদনি দেখালাম যে, চাঁদনির বাচ্চা ও।
জি, ও চাঁদনির বাচ্চা।
হুম, তিনি খাওয়ারের দিকে আমি কোনো কম্প্রোমাইজ করি না। আর আপনি তাদের তো এখন দিনের বেলা খাওয়া, রাতের বেলা খাওয়া দেখলে অবাক হয়ে যাবেন। রাত্রে গরু খুব ভালো খায়।
রাত রাত কটার সময় খাবারটা দেবেন?
আমার লোক কিন্তু দশটাতে এরা চলে যাবে, দশটা থেকে আমার লোক একজন আসবে, ও এসে গরু গোসল করাবে, গরু খাওয়াবে, দুধ দোয়াবে।
হুম, দশটায়।
দশটা থেকে দুইটা পর্যন্ত গরু গোসল, রাত্রে দুধ ফ্রিজে রেখে দেবো।
এই রাতের দুধ কি করবেন? এটা সুবিধা কি?
আপনি হাই ইল্ডিংকে যত বেশি দুধ দোয়াইতে পারবেন তার প্রোডাক্টিভিটি তত ভালো থাকবে।
দুধ দোয়া তত বেশি ভালো
এবং আর বড় সুবিধা হলো যে আমাদের যেই গরম, এই গরমের মধ্যে রাত্রে আপনি দশটার পরে যখন গরুকে গোসল করায়, আপনি যদি কখনো এসে দেখেন অবাক হয়ে যাবেন গরু কত আরামে থাকে। গোসলের পরে প্রত্যেকটা গরু একেবারেই খুব নিরিবিলি শুয়ে থাকে, রেস্টে থাকে।
না, সব
আমার যেগুলো থার্টির উপরে সব চারবার, সব চারবার।
সব চারবার। তাহলে রাত দশটা থেকে দুইটা।
আপনি সকাল থেকে শুরু করি, সকাল ছটা থেকে ছটা সাড়ে ছটার মধ্যে শুরু হয়, এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আরেকবার হয় দ্বিতীয়বার, এই এখন সাড়ে পাঁচটা পৌনে ছটার মধ্যে তৃতীয়বার হবে, রাত্রে বারোটার পরে চতুর্থবার হবে।
জি,
আপনি দেখেন সব সব কিন্তু খাই ফেলছে,
সব কি হয়েছে না? পুরো পঞ্চাশ লিটার পানি হয়তো এক লিটারের মতন আছে।
এটাও খাই ফেলবে। ওর নাম বনানি।
হ্যাঁ, বনানি
হুম,
পুরো চারিতে পঞ্চাশ লিটার পানি আর ই থাকে।
ওই যে থাক থাক আর দিস না।
ও পুরোটাই এই যে খেয়ে ফেলেছে।
হ্যাঁ, পুরো পুরোটাই সে শেষ করবে। এই বাছুরগুলোর বয়স, এই তিনটার বয়স চার মাস প্লাস, চার মাস প্লাস এই তিনটা বাছুরের বয়স।
হ্যাঁ,
ইনশাল্লাহ এই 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 লটে সাতটা বাচ্চা আছে।
চলো আমরা আর একটু বড় বাচ্চাগুলো দেখি।
জি জি, এখানে ভাই এই বাচ্চাগুলো এগুলোর বয়স বারো মাস তেরো মাস করে, বারো তেরো মাসকে ওইদিকে আছে কিছু প্রেগনেন্ট হয়েছে, এটা এখনো হিটের ইয়ে আসে নাই, ও ইনশাল্লাহ আশা করি হিটে চলে আসবে। আর ও অলরেডি প্রেগনেন্ট সেক্সিমেন দিয়ে, সেক্সিমেন দিয়ে, হ্যাঁ এসি এসি সেক্সিমেন দিয়ে প্রেগনেন্ট।
হ্যাঁ, সেক্সম্যান কি এসিআই?
তারপর আমার কাছে এসিআই এবং এবিএস দুইটারই সেক্সিমেন আছে, ওইটা দিয়ে প্রেগনেন্ট। এই লাইনে ওই ওইদিকে সবগুলো প্রেগনেন্ট সেক্সিমেন দিয়ে
হ্যাঁ, আপনার কাছে কি সেক্সম্যান আছে?
আছে ভাই।
ও, তাহলে তো খুব ভালো করেছেন। অনেক অনেক খামারি হ্যাঁ, মানে শুধু ফিমেলই হবে।
এই যে এই যে সেক্সিমেনের বাচ্চা, হ্যাঁ মানে প্রবাবিলিটি আল্লাহ চায় তো নাইনটি পার্সেন্ট এটা সেক্সিমেনের বাচ্চা, এটা এসিআই যে আনছে ওদের ওই জ্যাকট্রি, ওই ওই বুলের বাচ্চা, হ্যাঁ ওইটার আরও কয়েকটা প্রেগনেন্ট আছে আল্লাহর মতে।
ভুট্টু ভাই, প্রকৃতি আপনাকে দিয়েছে সুযোগ। এই যে গাছগুলা,
হ্যাঁ ভাই, এই জন্যই আমি আপনার এই যে জামরুল গাছটা ফলও পাই, তার থেকে মেইন ইয়ে হলো যে আমার ছায়াটা সে দেয়। কিছু জাম্বুরা গাছ আছে আপনার, ওইদিকে আম গাছ আছে, মেহগনি গাছ আছে, এই জন্য ছায়াটা মোটামুটি।
জাম্বুরা গাছ আছে, ওই পাশে আম গাছ আছে।
আপনি তো আমার শরীরে ঢুকে দেখছেনই, আমি বাইরে কিন্তু ঘামাই গেছি এখন, এখন কিন্তু আপনার শরীরের ভিতরে কিন্তু ওইরকম গরম ছিল না।
হ্যাঁ, এখন তো বেশ গরম লাগতেছে, ওরকম গরম না, নিচে এই ঠান্ডা, যেটা আপনি বললেন যে একটু পানি থাকাতে নিচে ঠান্ডা বাতাস, বাতাস যখন উপর থেকে নিচে ঠান্ডা দিয়ে দিচ্ছে তখন জিনিসটা বুঝতে পেরেছি।
জি, তখন কিন্তু তাপমাত্রাটা ইয়ে করতেছে।
এখন আপনি আমাকে বলেন যে এই যে গরুর খামার শুরু করেছিলেন কিভাবে?
আমি কমার্শিয়ালি, আমার কমার্শিয়াল খামারের বয়স পঁচিশ বছর হয়ে গেছে কমার্শিয়াল।
জি,
আর এর আগে আসলে আমরা তো সবাই কৃষকেরই উত্তরাধিকারী, কিছু লোক ছাড়া তো ম্যাক্সিমাম লোকই আমরা কৃষকের উত্তরাধিকারী। তাই আমাদের বাপ দাদারা, আমার দাদা গৃহ ইয়ের জন্য সবাই ঘরে কিন্তু গরু ছিল, ওই ওই ধারাবাহিকতায় আমাদেরও ওইভাবেই তৈরি হয়েছে। আমার হোম ডিস্ট্রিক্ট কিন্তু নোয়াখালী, আমরা মাইগ্রেটেড সাভারে। তো নোয়াখালীতে উনিশশো বিরানব্বই সালে F sixty four frozen semen যখন বাংলাদেশে ডিফ্রোজেন সিমেন্ট যখন শুরু হয়, তখন থেকে আমি পিওর বুলের ব্যবহার শুরু করি আমার বাড়িতে। এরপরে সেটা সাভারে নিয়ে আসছি নিয়ে আসছি নিয়ে এসে সাভারে আপনার আস্তে আস্তে ডেভেলপ করছি। কমার্শিয়ালি আমার আগে অন্য ব্যবসা ছিল, ওই ব্যবসার সাথে পাশাপাশি এটাও এটাও ছিল। এখন বর্তমানে আলহামদুলিল্লাহ এটাই আমার রুটি রুজি।
মানে আপনার এই যে এই উচ্চ ফলনশীল বা হাই কাউ তৈরিতে মানে হান্ড্রেড পার্সেন্ট সিমেন্ট হলো বেশি তাই না?
আমার ওইখানে মূল
এখন আমাদের ডাক্তাররাই হান্ড্রেড পার্সেন্ট সিমেন্ট দিতে নিষেধ করে।
এখন ওনাদেরকে ওনাদের যে গভর্নমেন্টের যে পলিসি আছে, ক্রস ব্রিডকে ক্রস প্রুভেন বুল, আপনার পলিসিতে কিন্তু বলা আছে প্রুভেন বুল দেওয়া, কিন্তু পলিসিতে কিন্তু প্রুভেন ছাড়া দেওয়ার কথা বলা নেই। এখন প্রুভেন হওয়ার সুযোগ আমাদের দেশে প্রুভেন হইতে হইতে গরু শেষ। এখন যেটা ম্যারিট, আমরা যেই ম্যারিটটা বলা হয়, এই ম্যারিটটা এখন কিন্তু আসতেছে আমাদের পিওর থেকেই।
জি
এইচ এফ ব্লাড লাইন যাদের পিওর হান্ড্রেড পার্সেন্ট আছে এবং যদি জার্সির হয়, ওই ম্যারিটটা কিন্তু আসতেছে আমাদের পিওর থেকে। এবং আমি টানা ছয় জেনারেশন সাত জেনারেশন চলতেছে, আমি পিওর পিওরের বাচ্চা গাভী আমার একেবারেই, আপনি তো দেখছেন খুব খুব কি কোনো জায়গায় কোনো গরু খুব হাঁপাইতে দেখছেন, কোনো জায়গায় কোনো সময় অত কিছু দেখছেন
না, এখন তো আসলে গরু আপানো দেখছি না, না দেখছি।
আপনি? এগুলা অনেক কিছুই ম্যানেজ করা সম্ভব। এখন গভর্নমেন্টের পলিসি সবার জন্য, কিন্তু এর মধ্যেও আমি আমার রিকোয়েস্ট থাকবে যে যারা আমরা খামারি পর্যায়ে আছি, কমার্শিয়াল খামারি খামার করি, তারা কিন্তু ওই ক্রস ব্রিড দিয়ে আমরা কিন্তু সার্ভাইভ করতে পারবো না। আমাদেরকে অন্ততপক্ষে সাত আট হাজার লিটারের, এক ল্যাকটেশনে সাত আট হাজার লিটারের গরু যদি আমরা তৈরি করতে না পারি, খাদ্যের যেই দামের যেই ঊর্ধ্বমুখী, এবং আমরা বাই প্রোডাক্টে অত বেশি ভালো করতেছি না, সো আমাদের দুধের হিউম্যান কনজামশনও খুব কম। এই ক্ষেত্রে যায় আপনার আসলে আমাদের ওই প্রোডাক্টিভিটি বাড়ানো ছাড়া কোনো উপায় নেই। ওই ম্যারিটটা এখন আসবে, আমি ব্যক্তিগতভাবে মনে করি জেনেটিক্সে, মানে পিওর পিওর থেকেই। এবং যারা মনে করেন যে না হান্ড্রেড পার্সেন্টের কন্টিনিউয়াস ব্যবহার করা যাবে না, তাদের উদ্দেশ্যে আমার একটা কথা, ইনশাল্লাহ ব্যবহার করে দেখেন, একেবারেই সহজ। আপনি ভয় দেখায় লাভ নেই, আপনি কিভাবে পালতে হবে সেই টেকনিকটা শিখাই দেন, তাহলে তো আপনি এটাকে কেন নিরুৎসাহিত করবেন? চেষ্টা করেন, ইনশাল্লাহ সবাই পারবেন। আর এখন যেই আধুনিক মানে এখন ইপিডি সম্পর্কে যে গভর্নমেন্টের যে দশটা বুল আসছে, ব্র্যাকের, এসিএর, সবাই কিন্তু জেনোমিক প্রুভ টেস্ট করা বুল। অনেকেরই ধারণা থাকে যে হান্ড্রেড পার্সেন্টের বাচ্চা বড় হবে, কিন্তু আসলে এখন হান্ড্রেড পার্সেন্টের বাচ্চা সবচেয়ে ছোট হয়, বাইশ পঁচিশ কেজি তিরিশ কেজির মধ্যে বাচ্চা থাকে, ইজি কালভিং হয়। কিন্তু ক্রসব্রিডের গরু দেখা যায় যে পঞ্চাশ বাউন্ন কেজি পঞ্চান্ন কেজিও বাচ্চা হইতে দেখা যায়, ওটা কোনো নিয়ন্ত্রণ থাকে না। কিন্তু এই জেনোমিক্যালি আপনার হান্ড্রেড পার্সেন্টগুলো নিয়ন্ত্রণ করা সম্ভব। এবং এখন ওই জেনোমিক বুলগুলো যেহেতু আসতেছে এবং রোগ বালায়ও, এবং আপনাকে একটা কথা বলি ভাই, আমার এই খামারে ভ্যাকসিন ছাড়া মাসে পাঁচ হাজার টাকার ওষুধও লাগে না একেবারেই, কারণ রোগ বালাই কম হয়।
আপনার এখন খামারে টোটাল গরু আছে কত?
ফর্টি থ্রি বা
কোটিতে। দুধের গরু আছে কয়টা?
দুধের গরু আছে বত্রিশটা,
বত্রিশটা। দুধের গরু কতটুকু দুধ দেয়?
এখন এখন দুধ দিচ্ছে বিশটা, এখন এই গরমের মতো চারশো কেজি ধারে কাছে পাই ইনশাল্লাহ।
হ্যাঁ,
আর শীতের সময় সেই অ্যাভারেজ তেইশ বিশের উপরে, শীতের সময় সেই অ্যাভারেজ তেইশ চব্বিশে চলে যায়।
চারশো কেজি, মানে বিশ কেজি বা এভারেজ বিশের উপরে
আমার চেষ্টা হলো সেই অ্যাভারেজ অন্ততপক্ষে শীতের সময় সেই অ্যাভারেজটা সাতাশে আঠাশে নেওয়া, এবং খুব ভালোভাবেই সম্ভব ইনশাল্লাহ, খুব ভালোভাবে সম্ভব।
সাথে সাথে নিতে চান। আচ্ছা, এখন এই এই ডেইরি শিল্প উন্নয়নে সরকারের কি ধরনের ভূমিকা?
সরকার এখন যেই ভূমিকাটা নিচ্ছে সিমেন্টের যে পিওর যে বুলগুলো আনছে, এটা কিন্তু বড় একটা ইম্প্যাক্ট মার্কেটে ফেলবে। এবং আপনি এখন থেকে হিসাব করে দেখেন আগামী কিছুদিন পরে
না, সরকার কিন্তু দুইটা আনছে, একটা হলো ফিমেল মানে বুল আনছে, ফিমেল বকনা আনছে পঞ্চাশটা,
বকনা আনছে পঞ্চাশটা আর ষাঁড় আনছে। আপনি আপনি প্র্যাকটিক্যালি যাই দেখে আসছেন, ষাঁড়ের কন্ডিশন আর বকনা কন্ডিশনের মধ্যে কিন্তু রাত দিন বেশ কম।
ষাঁড় আনছে দশটা। জি
এখন ওইটা আনছে মাদারহাট তৈরি করার জন্য, আর ষাঁড়গুলো তো সিমেন্ট ইয়া হচ্ছেই।
জি, সিমেন্ট সিমেন্ট সিমেন্ট
এখন এটার ইম্প্যাক্টটা যেটা ব্র্যাকের আপনি মনে আছে একশো চুরাশি, পঁচাশি, একশো তিরাশি, একশো ছিয়াশি, এই চারটা বুল কিন্তু ব্র্যাক সবার আগে ইয়েগুলো আনছিল বাইরে থেকে, অস্ট্রেলিয়া থেকে, এবং তাদের পারফরমেন্স কিন্তু খুব ভালো।
হুম
এখন নতুন জেনোমিক যে বুলগুলো আসতেছে গভর্নমেন্টের এই দশটা বুলের, ব্র্যাকের, এসিআর, এগুলার কিন্তু পজিটিভ একটা ইম্প্যাক্ট আপনি ফিল্ডে আগামী দুই বছরের মধ্যে খুব ভালো একটা ইম্প্যাক্ট পাবেন।
হ্যাঁ
এবং তখন আপনি আপনি যেহেতু সারা দেশ ঘুরেন, সারা দেশের খবরই কিন্তু আপনার কাছে আছে।
জি
আপনি একটা সময় দেখবেন যে আগে কৃষকের ঘরে কিন্তু দশ পনেরো কেজি দুধের গরু পাওয়া যেত না, বিশ কেজি দুধের গরু, এখন কৃষকের ঘরে কিন্তু তিরিশ কেজি দুধের গরু তৈরি হয়।
হুম জি
এই এই ইম্প্যাক্টটা কিন্তু আরও দুই বছর পরে এটা আরও আমাদের কাছে ভিজিবল হবে। গভর্নমেন্টের, আমি গভর্নমেন্টকে সাধুবাদ জানাই এই দশটা বুল আনার জন্য। আর পাশাপাশি গভর্নমেন্টের যে ক্রসের যে পলিসিটা, সেটা প্রান্তিক পর্যায়ে যদি চালু রাখতে চায় সেটাতে আমাদের কোনো দ্বিমত নাই। কিন্তু আমাদের কমার্শিয়াল খামারিদের জন্য কিন্তু আমরা ওই ক্রস দিয়ে মানে কোনোভাবেই টিকে থাকতে পারবো না, টিকে থাকা সম্ভব না।
কমার্শিয়াল ঠিক আছে, যাবো না। ভুট্টু ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
জি
আপনার সংগঠন Bangladesh dairy farmers dairy and fattening farmers অ্যাসোসিয়েশনের সবাইকে আমার আমার ব্যক্তিগত আমাদের চ্যানেলের সবার পক্ষ থেকে অভিনন্দন।
ভাই, আপনার dairy and fattening farmers আছে,
আপনারা কাজ করে যাচ্ছেন, আপনারা ট্রেনিং প্রোগ্রাম করে যাচ্ছেন, আপনারা রমজান মাসে কম দামে মানুষকে খারাপ মানে গরিব মানুষদেরকে মাংস খাইয়েছেন সাড়ে ছশো টাকা করে, এটা একটা প্রশংসনীয় উদ্যোগ।
ধন্যবাদ ভাই। জি
আপনাদেরকে আমরা সাধুবাদ জানাই যে আপনারা আমাদের এই সেক্টরটাকে আরো বেশি তুলে তুলেন, আমাদের জাতিকে মেধাসম্মত জাতি হিসেবে সামনে এগিয়ে দিন।
জি ধন্যবাদ ভাই। আমি ধন্যবাদ আপনাকে। আমি ভাইয়ের যে চ্যানেলের সব দর্শকদেরকে বলতে চাই, ভাইয়ের কাছ থেকে আমাদের অনেক কিছু জানার আছে, কারণ আমি আমার এলাকাতে থাকি, কিন্তু ভাই কিন্তু সারা দেশেই ঘুরে এবং সারা দেশের খামারের অবস্থা, খামারিদের কষ্ট, যে সব জিনিসগুলো কিন্তু উনি উনি আমাদেরকে বাস্তব চিত্রগুলো উঠায় ধরতেছে। এবং এই জন্য আমরা বেশি বেশি করে ওনার চ্যানেলগুলো ফলো করব, চেষ্টা করব সঠিক তথ্য জানার জন্য। এবং এই ব্যাপারে ভাই যথেষ্ট সহযোগী এবং উনি আমাদের সাথে একসাথে আছে, আমরা একসাথেই কাজ করবো ইনশাল্লাহ। আমরা যারা যদি কোনো কিছু জানার কিছু থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি আমার পক্ষে যদি সম্ভব হয়, আমি এবং আমাদের অ্যাসোসিয়েশন থেকে যদি সম্ভব হয়, অবশ্যই আমরা আপনাদের খামারিদের স্বার্থে আমরা সব সময় আগে থাকবো ইনশাল্লাহ।
এই ভিডিও থেকে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিতে পারি?
দিতে পারেন আর আমার মোবাইল মোবাইল
ওকে, ভাইয়ের মোবাইল নাম্বার তো যতবার ভাইয়ের নাম লেখা থাকবে ততবার কিন্তু নামের সাথে মোবাইল নাম্বারটা লিখে দেবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর সময় আপনার আগামী দিন। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এই জন্য দুঃখিত, কিন্তু ভিডিওর ভিতরে তো তথ্য ইনফরমেশন আছে, তাই ভিডিওটা আমি বড়ই করেছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
জি জি, আসসালামু আলাইকুম।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।